সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। agro khamar two আপনাদেরকে জানাচ্ছে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন উপড়ে পড়া ভিড়। বাংলাদেশের দূর দূরান্ত থেকে অনেকেই এই মাংস বিতান থেকে মাংস সংগ্রহ করতে আসে। এটা ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর আবু সাইদ বাজার, মোহাম্মদ সাইফুদ্দিন মাংস বিতান। দেখতে পাচ্ছেন খুবই পিওর এবং ফ্রেশ গরুর মাংস বিক্রি করে থাকে। দেখতে পাচ্ছেন প্রতিনিয়তই কিন্তু চ্যানেলে আপডেট পেয়ে থাকবেন। এই সাইফুদ্দিন মাংস বিতানে কিন্তু প্রতিদিনই গরু সোল্ডারিং করে এবং প্রতিদিন এরকম ভিড় হয়, কারণ গরুর মাংস একদম ফ্রেশ এবং তরতাজা। তাই তো মানুষ তার থেকে নিতে আসে মোহাম্মদ সাইফুদ্দিন মাংস বিতান থেকে। এটা ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর আবু সাইদ বাজার। আপনাদের কারো যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে হচ্ছে শুক্রবার, আজকের আপডেটটি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন কাস্টমারের ভিড় রয়েছে, আর ঠিকানা অনুযায়ী আপনারা যদি আসতে চান আসতে পারেন। মোহাম্মদ সাইফুদ্দিন মাংস বিতান থেকে যদি আপনারা মাংস সংগ্রহ করতে চান প্রতি কেজি সাতশো আশি টাকা দরে নিতে পারবেন সাইফুদ্দিন মাংস বিতান থেকে। ঠিকানা আবারও বলে দিচ্ছি, ঢাকা কামরাঙ্গীরচর আবু সাইদ বাজার। সব কসাইরা কিন্তু মাংস বিক্রি করে, কিন্তু ফ্রেশ এবং তর তাজা মাংসটি আপনি খুঁজে পেতে মুশকিল হবে। আপনি যদি আসতে চান অবশ্যই দেখে যেতে পারবেন যে কতটুকু ফ্রেশ এবং তর তাজা গরুর মাংসটি বিক্রি করে। ভোর ছটা থেকেই গরু সোল্ডারিং শুরু হয়ে যায়। আপনারা যদি দেখতে চান অবশ্যই একদম ভোরে চলে আসতে হবে এবং দেখতে পারবেন যে গরু কতটুকু ফ্রেশ এবং তরতাজা হলে মানুষ এত ভিড়, উপড়ে পড়া ভিড় হয় সাইফুদ্দিন মাংস বিতানে। সুপ্রিয় দর্শক, সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।